বিসমিল্লাহির রহমানির রহিম। পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। তো আজকে আমরা অনুশীলনী ছয়ের খ ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দ্বারা গুণ, এই চ্যাপ্টারটা মূলত গুণ এবং ভাগ এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে। তো এর আগে আমরা অনেকগুলো অধ্যায়ের অঙ্ক প্রায় শেষ করে ফেলেছি। তো তোমরা যদি পিছনের অঙ্কগুলো না করে থাকো কিংবা অঙ্কগুলো যদি কম বোঝো তাহলে আমার ভিডিওটা তোমরা দেখতে পারো। তো আশা করি তোমাদের সমস্যা সমাধান হবে। তো চলো আমরা আমাদের পড়াশোনা শুরু করব। তো আমাদের প্রথমে আজকে আমাদের পড়াশোনার আলোচ্য বিষয় হচ্ছে ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দ্বারা কিভাবে গুণ করতে হয়। অর্থাৎ যে কোনো একটা ভগ্নাংশ হইতে পারে, সেটা ওই ভগ্নাংশের সাথে যদি কোনো একটা পূর্ণ সংখ্যা থাকে তখন কিভাবে গুণ করতে হয় এই বিষয়গুলো আমরা দেখব। তো শুরু করি আমাদের পড়াশোনা। তো পড়াশোনা শুরু করার আগে তোমাদের কাছে আমার একটা অনুরোধ যে আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করবা এবং কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত শেয়ার করবা। তো দেখো বন্ধুরা, এখানে একটু লেখা আছে, আমরা পড়ি দেখি কি বলছে। এখানে বলছে যে কোনো ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করার সময় হরকে ঠিক রেখে লবকে পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করতে হয়। অর্থাৎ একটা ভগ্নাংশকে যখন পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করব তখন পূর্ণ সংখ্যার সাথে লব গুণ করুন, হরকে ঠিক রাখুন, অর্থাৎ হরের সাথে আমরা পূর্ণ সংখ্যার কোনো সম্পর্ক রাখবো না। তো চলো আমরা কিভাবে করুম সেটা দেখি। এখানে যেমন দেখো এক নম্বর একটা অঙ্ক আছে এরকম, কত আছে চার বাই নয় গুণন হচ্ছে কত দুই। দেখো চার বাই নয় এটা হচ্ছে একটা ভগ্নাংশ সংখ্যা আর দুই হচ্ছে কি একটা পূর্ণ সংখ্যা।
এখন ভগ্নাংশ সংখ্যার সাথে যখন তুমি পূর্ণ সংখ্যা গুণ করবা তখন এই যে পূর্ণ সংখ্যার নিচে মনে মনে এক ধরতে হবে, অর্থাৎ এই পূর্ণ সংখ্যার নিচে মনে মনে এক আছে। তাহলে এখানে কাজ করতে হবে লবে লবে গুণ করতে হবে, হরে হরে গুণ করতে হবে। তো দেখো চার বাই নয় এই ভগ্নাংশের লব হচ্ছে চার আর হর হচ্ছে নয়, আবার উপরে দুই নিচে এক। তাহলে এই ভগ্নাংশের এটা একটা ভগ্নাংশ মনে মনে ভাবো, তাহলে দুই হচ্ছে লব আর এক হচ্ছে কি হর। তা এখন লবে লবে যদি গুণ দিই তা চার দিয়া দুইয়ের গুণ দিলে চার দুগুণই আট হবে, আর নয় দিয়ে একের গুণ দিলে নয় খেয়ে নয় হবে। এখন দেখো এইখানে তুমি এক দিলেও হবে না দিলেও হবে, তবে মনে মনে ধরে নিতে পারো যে এটার নিচে এক আছে। তাহলে আমরা কি করলাম বন্ধুরা, ভগ্নাংশের সাথে পূর্ণ সংখ্যা যখন গুণ করলাম তখন পূর্ণ সংখ্যা দিয়া লবের গুণ দিলাম, আর হর কিন্তু অপরিবর্তিত রয়েছে, হর যেমন আছে অমনই রয়েছে। এখন দেখো উপরে ছোট সংখ্যা নিচে বড় সংখ্যা, তো উপরে ছোট সংখ্যা নিচে বড় সংখ্যা যদি থাকে সেই ক্ষেত্রে ভাগ করা যায় না, এই কারণে আমরা মূলত এখানে আর ভাগ করব না, এটা এই পর্যন্তই রেখে দেব। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এরপরে দেখো আমি যদি দুই নম্বর অঙ্কটা একটু দেখি, দুই নম্বর অঙ্ক বলছে দেখো টু ডিভাইডেড ফাইভ গুণন হচ্ছে কত টু। আমি এখানে রেখে দুই নম্বর, দুই ডিভাইডেড পাঁচ গুণন হচ্ছে দুই। এখানেও দেখো এই টু হচ্ছে পূর্ণ সংখ্যা আর দুই বাই পাঁচ হচ্ছে ভগ্নাংশ সংখ্যা। তাহলে আমরা কি করলাম, পূর্ণ সংখ্যা দিয়ে লবের গুণ দিম, তাই দুই দিয়া দুইয়ের গুণ দিলে দুই দুগুণি চার, নিচে কত পাঁচ। এইখানেও দেখো উপরে ছোট সংখ্যা নিচে বড় সংখ্যা, তো এই কারণে আমরা এখানে আর ভাগ করব না। আশা করি তোমরা দুই নম্বরে বুঝতে পারছো। এরপর দেখো তিন নম্বরে কি বলছে, তিন বাই দশ গুণন হচ্ছে তিন। তিন বাই দশ একটা ভগ্নাংশ সংখ্যা, তিন হচ্ছে পূর্ণ সংখ্যা, তাই তিন দিয়া তিনের গুণ তো নয় হবে আর দশের দশ। এটি ছিল বন্ধুরা তিন নম্বর অঙ্ক। এরপরে দেখো চার নম্বর অঙ্কে কি বলছে, চার নম্বর অঙ্ক হলো তিন বাই পাঁচ গুণন হচ্ছে কত দুই।
তিন বাই পাঁচ গুণন দুই। দেখো তিন দিয়া দুইয়ের গুণ দিলে তিন দুগুণে কত ছয়, আর নিচে কত পাঁচ। এখন দেখো আমরা এক থেকে তিন পর্যন্ত অঙ্ক করছি, দেখো প্রত্যেকটা ভগ্নাংশের লব কিন্তু ছোট ছিল, হর বড় ছিল, যার কারণে আমরা এগুলোর কিন্তু আর ভাগ করিনি। কিন্তু চার নম্বর ভগ্নাংশটা কি হয়েছে দেখো, চার নম্বর অঙ্কটায় উপরে ছয় নিচে পাঁচ, তার মানে উপরে বড় সংখ্যা নিচে ছোট সংখ্যা, তাই এইখানে ভাগ করতে হবে। তা পাঁচ ছয়ের ভিতরে কত একবার যায়, পাঁচ একে পাঁচ, ছয় থেকে পাঁচ বাদ দিলে এক থাকে, তাহলে কত আসলো দেখো এক সমস্ত পাঁচ বাই এক। এটা হচ্ছে বন্ধুরা আমাদের চার নম্বর অঙ্ক। এরপরে দেখো আমরা যদি পাঁচ নম্বর অঙ্কে যাই, পাঁচ নম্বর অঙ্কে কি বলছে দেখো, দুই বাই নয় গুণন হচ্ছে কত পাঁচ। পাঁচ নম্বর অঙ্ক দেখো দুই বাই নয় গুণন হচ্ছে পাঁচ। তা এইখানেও দেখো আমরা এই পাঁচ দিয়ে কত দুইয়ের গুণ দিই, ওই যে বলছিলাম যে পূর্ণ সংখ্যা দিয়ে লবের গুণ দিই, তাই পূর্ণ সংখ্যা হচ্ছে পাঁচ আর লব হচ্ছে কত দুই, তা পাঁচ দিয়ে দুইয়ের গুণ দিলে পাঁচ দুগুণে দশ হবে, আর নিচে কত নয়। তো উপরে যেহেতু বড় সংখ্যা নিচে যেহেতু ছোট সংখ্যা, তাহলে অবশ্যই ভাগ করতে হবে। তা নয় দশের ভিতরে একবার যায়, নয় একে নয়, বিয়োগ করলে কত চাই এক থাকে, তাহলে কত আসবে এখানে এক সমস্ত নয়ের এক। আশা করি তোমরা পাঁচ নম্বর বুঝতে পারছো। এরপরে দেখো আমরা যদি ছয় নম্বর অঙ্কতে যাই, ছয় নম্বর অঙ্কে কি বলছে দেখো, তিন বাই আট গুণন হচ্ছে কত তিন। ছয় নম্বর অঙ্ক তিন বাই আট গুণন হচ্ছে তিন। তো এইখানেও দেখো তিন দিয়া তিনের গুণ দিলে তিন তিরিখা নয়, আর নিচে কত আট। তা আট নয় ভিতরে কত এক বাজে, আট একে আট, বিয়োগ করলে এক থাকে, তাহলে কত আসলো এক সমস্ত আটের এক। এটা হচ্ছে বন্ধুরা আমাদের ছয় নম্বর অঙ্ক। এরপর দেখো আমরা যদি সাত নম্বর অঙ্কে যাই, সাত নম্বর অঙ্কে কি বলছে বন্ধুরা দেখো, চার বাই সাত গুণন হচ্ছে তিন, চার বাই সাত গুণন তিন। দেখো তো তিন দিয়া চারের গুণ দিলে তিন চার বারো, আর নিচে কত সাত। তাই সাত বারোর ভিতর সাত দিয়ে বারোরে ভাগ করো, সাত বারোর ভিতর একবার যায়, সাত একে সাত, বিয়োগ করলে কত পাঁচ থাকে। তাহলে কত আসলো এক সমস্ত সরি এক সমস্ত সাত বাই পাঁচ। এটা ছিল বন্ধুরা আমাদের সাত নম্বর অঙ্ক। এরপর দেখো আট নম্বর অঙ্কে যদি আমরা যাই, আট নম্বর অঙ্কে কি আছে, চার বাই পাঁচ গুণন হচ্ছে কত চার। আট নম্বর অঙ্ক চার বাই পাঁচ গুণন চার, এটাই তো ছিল মনে হয়। হুম তাহলে দেখো চারটা চারের গুণ দিলে কত হয়, চার চার ষোলো, আর নিচে কত পাঁচ। তা পাঁচ ষোলো ভিতর কত তিন যায়, তিন পাঁচা পনেরো, তাহলে বিয়োগ করলে কত এক থাকে। কত আসলো এখানে দেখো তিন সমস্ত পাঁচের এক। এটা ছিল বন্ধুরা আমাদের আট নম্বর অঙ্ক। তো আশা করি তোমরা কিভাবে পূর্ণ সংখ্যার সাথে ইয়া ভগ্নাংশ গুণ করতে হয় এটা বুঝতে পারছো। এর পরের পৃষ্ঠায় যে দেখো, পরের পৃষ্ঠা বলছে ভগ্নাংশকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করা, অর্থাৎ ভগ্নাংশকে লঘিষ্ঠ, লঘিষ্ঠ মানে কি ছোট করা। তাহলে দেখো আমরা এখানে আমাদের এক নম্বর অঙ্কে কি আছে, এক ডিভাইডেড চার গুণন হচ্ছে কত দুই, এক ডিভাইডেড চার গুণন হচ্ছে দুই। দেখো এই দুই দিয়া আমি যদি এই চারের কাটি, দুইয়ের ঘরে নামতে পারো তো, দুই চারের ভিতরে কত বাজায় দুই বাজায়, তাহলে ভাগফল কত হয়েছে দুই। তার মানে দুই দিয়া যদি তুমি চারের ভাগ করো তাহলে দুই চারের ভিতর দুই বাজায়। তাহলে দেখো এইখানে কি থাকে, এখানে উপরে থাকে এক আর এই নিচে থাকে কত দুই। অর্থাৎ লঘিষ্ঠ মানে হচ্ছে কি ছোট করা বা কাটাকাটি করা। তাহলে আমরা এটা করলাম। এরপর দেখো দুই নম্বর অঙ্কে কি বলছে, দুই নম্বর অঙ্কে বলছে তিন বাই আট গুণন হচ্ছে কত চার, তিন বাই আট গুণন চার। তাহলে চারের ঘরের নামটা আট পর্যন্ত পড়ো তো, চার আটের ভিতরে কত দুই বার যাব, তাহলে উপরে থাকে তিন আর নিচে থাকে কত দুই। এটা ভাগ করো, দুই তিনের ভিতর একবার যাব, দুই একে দুই বিয়োগ করার কত এক থাকে, তাহলে কত আসলো দেখো এক সমস্ত দুইয়ের এক। এটা হচ্ছে আমাদের দুই নম্বর অঙ্ক বন্ধুরা। এরপরে দেখো আমাদের তিন নম্বর অঙ্কে যদি আমরা যাই, তিন আছে কত দেখো পাঁচ বাই ছয় গুণন হচ্ছে তিন। তিন নম্বর অঙ্ক পাঁচ বাই ছয় গুণন হচ্ছে তিন, তিন তিন ছয় ভিতর কত দুই বার যায়, তিন দুগুণি ছয়, তাহলে কত থাকে উপরে থাকে পাঁচ আর নিচে থাকে কত দুই, দুই দিয়ে পাঁচের ভাগ করো, দুই পাঁচের ভিতর দুই বার যায়, দুই দুগুণি চার, বিয়োগ করার কত এক থাকে, অর্থাৎ এর কত এলো দুই সমস্ত দুইয়ের এক। এটা ছিল আমাদের তিন নম্বর অঙ্ক বন্ধুরা, আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এরপরে দেখো আমাদের চার নম্বর অঙ্কে কি আছে দেখো পাঁচ বাই আট গুণন হচ্ছে ছয়। চার নম্বর অঙ্ক পাঁচ বাই আট গুণন ছয়। দেখো দুই দিয়ে যদি কাটি দুই ছয় ভিতর তিন বার যায়, তিন দুগুণি ছয়, আর দুই আটের ভিতর কত চার বার যায়। এখানে কিন্তু আর কাটাকাটি যাবে না, তাই না গেলে কি করতে হবে এই লবে লবে গুণ করতে হবে, অর্থাৎ পাঁচ দিয়া তিনের গুণ দিলে তিন পাঁচটা পনেরো হবে, আর নিচে কত থাকবো চার থাকবো। আমি ছয়েরও দুই দিয়ে কাটছি, আটেরও দুই দিয়ে কাটছি, তা দুই ছয়ের ভিতর তিনবার গেছে আর দুই আটের ভিতর কত চারবার গেছে, তা এখানে আর কাটাকাটি যাবে না। তাহলে কি করতে হবে এই পাঁচ দিয়ে তিনের গুণ দিলে তিন পাঁচটা পনেরো হবে আর নিচে কত চার হবে। এখন চার দিয়ে যদি আমরা পনেরো ভাগ করি দেখো চার ঘরের নামটা পনেরো পর্যন্ত পড়লে তিন চার বারো, চার চার ষোলো, চারবার দিলে বেশি হয়ে যায়, তাহলে আমাদের তিনবার দিতে হবে, তিন পাঁচা সরি তিন চার বারো, বিয়োগ করার কত চাই তিন থাকে, তাহলে কত আসলো দেখো তিন সমস্ত চারের তিন। এটা ছিল বন্ধুরা পাঁচ চার নম্বর অঙ্ক। এরপরে দেখো আমাদের পাঁচ নম্বর অঙ্কে আছে কি চার বাই নয় গুণন হচ্ছে ছয়।
পাঁচ নম্বর অঙ্ক চার বাই নয় গুণন হচ্ছে ছয়। দেখো তো তিন দিয়ে যদি ভাগ করি, তিন ছয়ের ভিতর দুই বার যায়, আর তিন নয়ের ভিতর তিনবার যায়, তিন তিরিখা নয়। তাহলে দুই দিয়ে চারের গুণ দিলে চার দুগুণ কত হবে? আট হবে, আর নিচে কত হবে? তিন হবে। তিন আটের ভিতর কয়বার যায়? দুইবার যায়, তিন দুগুণই ছয়, বিয়োগ করলে দুই থাকে, অর্থাৎ তাহলে কত আসলো? দুই সমস্ত তিনের দুই। এটা ছিল আমাদের পাঁচ নম্বর অঙ্ক, যে আমরা প্রথমে ছয়ের কাছে তিন দিয়া, তা তিন ছয়ের ভিতর দুইবার যায়, আবার নয় ভিতর তিনবার তিন, নয় ভিতর তিন যায় তিনবার, তাহলে চার দিয়ে দুইয়ের গুণ দিলে চার দুগুণে আট হয়, আর নিচে কত? তিন থাকে। তা তিন দিয়ে যদি আমি আবার আটের ভাগ করি, তা তিন আটের ভিতর দুইবার যায়, তিন দুগুণে ছয়, আট থাকে দুইবার দেড়, ছয় বার দেড় দুই থাকে, অর্থাৎ আমাদের কত আসলো তাহলে দুই সমস্ত দুইয়ের তিন। এটা ছিল বন্ধুরা পাঁচ নম্বর অঙ্ক। এরপর দেখো ছয় নম্বর, ছয় বলছে সাত বাই দশ গুণন হচ্ছে কত? আট। সাত বাই দশ গুণন হচ্ছে আট। এখন দেখো তুমি যদি দুই দিয়ে কাটো, তাই দুই দশের ভিতর পাঁচ বার যাবে, আর দুই আটের ভিতর চার বার যাবে। এখন এই চার দিয়ে সাতের গুণ দিলে চার সাতা আঠাইশ, আর নিচে কত থাকবো? পাঁচ থাকবো। তাহলে পাঁচ আঠাইশের ভিতর কয়বার যায়? পাঁচ বার যায়, পাঁচ পাঁচা পঁচিশ, এখানে কত? তিন থাকে। আঠাইশ থেকে পঁচিশ বিয়োগ করলে তিন থাকে, এখানে তাহলে পাঁচ সমস্ত তিন বাই পাঁচ। এটা হচ্ছে আমাদের ছয় নম্বর উত্তর বন্ধুরা, যে প্রথমে আমি দুই দিয়ে আঁকাচ্ছি, দুই দশের ভিতর পাঁচবার গেছে, দুই আটের ভিতর চারবার গেছে, তারপরে চার দিয়া সাতের গুণ দিচ্ছি, চার সাথে আঠাইশ হয়েছে, আর নিচে রয়েছে কত? পাঁচ। তা এখন পাঁচ দিয়ে আঠাশের ভাগ করলে পাঁচ আঠাশের ভিতর পাঁচ বার যায়, পাঁচ পাঁচা পঁচিশ, আঠাশ থেকে পঁচিশ বিয়োগ করলে কত? তিন থাকে, তাহলে তিন সমস্ত তিন বাই পাঁচ। এটা হচ্ছে ছয় নম্বর অঙ্ক। এরপরে দেখো সাত নম্বরে কি বলছে, তিন বাই পাঁচ গুণন হচ্ছে কত? পনেরো। সাত নম্বর তিন বাই পাঁচ গুণন হচ্ছে পনেরো। এখন পাঁচ পনেরো ভিতর কত? তিনবার যায়, তা তিন দিয়া তিনের গুণ দিলে কত হয়? নয় হয়। এটাই ছিল আমাদের সাত নম্বর অঙ্ক অ্যান্সার বন্ধুরা, যে পাঁচ দিয়া প্রথমে পনেরো ভাগ করছি, তা পাঁচ পনেরোর ভিতর তিনবার গেছে, নিচে কিন্তু কোনো সংখ্যা নাই, তাহলে তিন দিয়া তিনের গুণ দিলে তিন তিরিশা নয় হবে। এরপর দেখো আট নম্বর অঙ্কে কি বলছে, আট নম্বর অঙ্কে বলছে দুই বাই তেইশ গুণন হচ্ছে কত? ছেচল্লিশ। দুই বাই তেইশ গুণন হচ্ছে ছেচল্লিশ, তাহলে দুই তেইশ ছেচল্লিশের ভিতর দুইবার যায়, তেইশ দুগুণে ছেচল্লিশ আর দুই দুগুণে কত? চার। এটা ছিল বন্ধুরা আমাদের এই যে লঘিষ্ঠ আকারে কিভাবে প্রকাশ করতে হয় ভগ্নাংশকে সেটা। এখন দেখো এখানে দুইটা প্রশ্নের অঙ্ক আছে, দুইটা প্রশ্নের অঙ্ক আছে, আমি প্রশ্নের অঙ্ক দুইটা করে দেবো বন্ধুরা। দেখো এখানে বলছে একটি বোর্ডের তিন বাই চার বর্গমিটার রঙিন করতে এক ডেসিলিটার রং লাগে, তাহলে চার ডেসিলিটার রং দ্বারা কত বর্গমিটার রং করা যাবে? অর্থাৎ এখানে বলছে যে এক ডেসিলিটার রং দ্বারা রং করা যায় কত? তিন বাই চার বর্গমিটার, তাহলে চার ডেসিলিটার দ্বারা বেশি রং করা যাবে। তো চলো আমরা এটা একটু করি। দেখো আমি যদি এগুলো একটু মুছে দিই, এটা হচ্ছে তোমার তিন নম্বর অঙ্ক। দেখো আমরা লিখুম যে এক ডেসিলিটার রং লাগে, এক ডেসিলিটার রং দিয়ে রঙিন করা যায় এত বর্গমিটার বোর্ড। এইভাবে লিখুন এক ডেসি এক এক ডেসিলিটার এক ডেসিলিটার রং দিয়ে রং দিয়ে এক ডেসিলিটার রং দিয়ে রঙিন এখান থেকে লিখি দেখো, এক ডেসি এক ডেসিলিটার এক ডেসিলিটার রং দিয়ে রঙিন রঙিন করা যায়। এক ডেসিলিটার রং দিয়ে রঙিন করা যায় কত? তিন বাই চার বর্গমিটার, তিন বাই চার বর্গমিটার। তাহলে বলছে চার ডেসিলিটার, তা চার ডেসিলিটার রং দিয়ে রঙিন করা যাবে বেশি বর্গমিটার, তা তিন বাই বেশি হলে গুণ করতে হয় বন্ধুরা, তোমরা জানো। তাহলে দেখো সাইডে সাইডে কাটলে কত আসে? তিন বর্গমিটার আসে। তার মানে তিন বর্গমিটার রং করা যাবে। এটা ছিল আমাদের তিন নম্বর অঙ্ক। এরপরে দেখো চার নম্বর অঙ্কটা যদি আমি করি, চার নম্বর অঙ্কে কি বলছে দেখো, একটি বাটি এক বাটি পায়েস তৈরি করতে এত কিলোগ্রাম চিনি লাগে, তাহলে এরূপ চোদ্দ বাটি পায়েস তৈরি করতে কত কিলোগ্রাম চিনি লাগবে? অর্থাৎ এক বাটি পায়েসের জন্য দুই বাই সাত কিলোগ্রাম চিনি লাগে, তাহলে চোদ্দ বাটি পায়েসের জন্য কত কিলোগ্রাম চিনি লাগবে? চলো আমরা করি। এটা হলো চার নম্বর অঙ্ক। এবার লিখবা এক বাটি এক বাটি পায়েসের জন্য এক বাটি পায়েসের এক এক বাটি এক বাটি পায়েসের জন্য চিনি লাগে চিনি লাগে কত? চিনি লাগে দুই বাই সাত কিলোগ্রাম কিলোগ্রাম। তাহলে চোদ্দ বাটি চিনি পায়েসের জন্য কত কিলোগ্রাম চিনি লাগবে এটা বের করতে হবে। তাহলে আমরা লিখুন যে সুতরাং চোদ্দ বাটি পায়েসের জন্য চিনি লাগবে বেশি, তাহলে দুই বাই সাত গুণন হচ্ছে চোদ্দ, তাহলে সাত চোদ্দ ভিতরে কত দুই বাজায় দুই দিয়া দুই গুণ ধরে চার কিলোগ্রাম। তার মানে চোদ্দ বাটি পায়েস রান্না করার জন্য চার কিলোগ্রাম চিনি লাগবে। বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারছো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা পরবর্তী টিউটোরিয়ালে পরের পৃষ্ঠা থেকে অঙ্ক করব। তো তোমরা এইভাবে এটা করে নিবা। এক বাটি পায়েসের জন্য চিনি লাগে এত কিলোগ্রাম, চোদ্দ বাটি পায়েসের জন্য চিনি লাগবে বেশি কিলোগ্রাম। এবার কাটাকাটি করলে অ্যান্সার বন্ধুরা। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।